এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের recipe kolija bhuna। এইরকমভাবে kolija bhuna বানানোর জন্য আমরা নিয়ে নিয়েছি এখানে 1 কিলো কলিজা। কলিজাটাকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে কেটে নিয়েছি। এবার আমরা এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দেবো 1 চামচ লবণ গুঁড়ো, আর দিয়ে দেবো 1 চামচ লঙ্কা গুঁড়ো। এবার আমি দিয়ে দেবো 1 চামচ হলুদের গুঁড়ো। তারপর দেবো 1 চামচ জিরে ধনের গুঁড়ো। এবার আমি দেবো 1 চামচ আদা রসুন বাটা। আদা রসুন আমি একসঙ্গে বেটে রেখেছিলাম, ওটাই দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো 1 চামচ আমি টক দই। পেঁয়াজটাকে ভালো করে হাত দিয়ে মুছলে আমি এর মধ্যে দিয়ে দেবো। আর দেবো 1 চামচ পরিমাণ সরিষার তেল। ভালোভাবে হাত দিয়ে আমি এটাকে মাখিয়ে নেব। এটাকে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। এবার আমি এটাকে 1 ঘন্টা রেস্টে রেখে দেব। 1 ঘন্টা পর ফিরে এলাম। চুলোয় কড়া গরম করতে দিলাম। কড়াই তেল দিয়ে তেলটাও গরম করতে দিলাম। তেলটা আমাদের প্রায় গরম হয়ে এসেছে। এর মধ্যে 3টে তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। আর দেব লবঙ্গ, দালচিনি আর এলাচ। এবার দেব দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছিলাম, সেটাই আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে পেঁয়াজটিকে আমরা লাল করে নেব। পেঁয়াজগুলো আমাদের প্রায় অনেক লাল হয়ে এসেছে। এবার আমরা এর মধ্যে কিছু মশলা দিয়ে দেবো। প্রথমে দেব 1 চামচ নুন। এবার দেব 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। এবার দেব 1 চামচ পরিমাণ লঙ্কা গুঁড়ো। আর দিয়ে দেব 1 চামচ পরিমাণ জিরের গুঁড়ো, 1 চামচ পরিমাণ ধনের গুঁড়ো। ভালো করে এটাকে কষিয়ে নেব। এবার দেব 1 চামচ পরিমাণ আদা রসুন বাটা। আমি ম্যারিনেট করার সময় অনেকটা মশলা দিয়ে ম্যারিনেট করেছিলাম, ওই জন্য এখন মশলার ভাগটা একটু কমিয়ে দিলাম। এবার আমি ম্যারিনেট করা কলিজাটা দিয়ে দেব। কলিজাটা দিয়ে আমাকে 5 থেকে 7 মিনিট এটাকে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না আমাদের এই কলিজাটাকে তেল ছাড়ছে ততক্ষণ আমরা এটাকে কষিয়ে নেব। আর দিয়ে দেবো 3টে কাঁচা লঙ্কা, চিড়ে রেখেছিলাম 3টে কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা 3টে এর মধ্যে দিয়ে দিলাম।
তোমরা আমাকে কোথা থেকে দেখছো, তোমরা যদি আমার চ্যালেঞ্জে নতুন হয়ে থাকো আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দাও। আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা একটা লাইক করে দাও, কমেন্ট শেয়ার করতে থাকো। এবার আমরা দিয়ে দেবো এর মধ্যে সামান্য পরিমাণ জল দিয়ে এটাকে আমরা ঢাকনা চাপা দিয়ে সিদ্ধ হতে দেব। দেখো অনেকটা জলটা কমে এসেছে। এবারে আমরা এটাকে ভালো করে কষিয়ে নেব। এটাকে আমরা আরও 2-3 মিনিট কষানোর পর এখানে দিয়ে দেবো আরও একটু সামান্য জল। কুচিয়ে রাখা ধনে পাতাগুলো উপর থেকে বিছিয়ে দেব। এবার আমরা কড়ার ঢাকনাটা চাপা দিয়ে আমরা এটাকে সিদ্ধ হতে দেব। 15 থেকে 20 মিনিট আমরা এটাকে সিদ্ধ করে নেব। 20 মিনিট পর ফিরে এলাম। দেখো এটা অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে। আমরা গ্যাসের ফ্লেমটা আস্তে করে এটাকে ভালোভাবে কষিয়ে নেব। এটাকে আমরা আরও 5 মিনিট ভালো করে কষিয়ে নেব। আমাদের এটা কষানো হয়ে গিয়েছে, আমরা গ্যাস বন্ধ করে দেব। দেখো আমাদের কলিজা ভুনা রেডি। তোমার যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। সকলে ভালো থেকো। আল্লাহ হাফিজ।